বাজারজাতকরণ ব্যবস্থাপনা বলতে কি বোঝ? অথবা বাজারজাতকরণ ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। উত্তর, ভূমিকা, বাজারজাতকরণ কার্যক্রমের সঠিক পরিকল্পনা, নিয়ন্ত্রণ ও বাস্তবায়নকে বাজারজাতকরণ ব্যবস্থাপনা বলে। বাজারজাতকরণ কার্যক্রমকে দক্ষভাবে ব্যবস্থাপনা করাই হচ্ছে বাজারজাতকরণ ব্যবস্থাপনা। বাজারজাতকরণ ব্যবস্থাপনার সংজ্ঞা। নিম্নে বাজারজাতকরণ ব্যবস্থাপনার জনপ্রিয় কিছু সংজ্ঞা তুলে ধরা হল। ফিলিপ কটলার ও গ্যারি আর্মস্ট্রং এর মতে, বাজারজাতকরণ ব্যবস্থাপনা হচ্ছে অভীষ্ট বাজার পছন্দকরণ এবং তাদের সাথে লাভজনক সম্পর্ক গড়ে তোলার কলা ও বিজ্ঞান। স্টিভেন জে স্কিনার এর মতে, বাজারজাতকরণ ব্যবস্থাপনা হচ্ছে বাজারজাতকরণ কৌশলসমূহের পরিকল্পনা, সংগঠন, বাস্তবায়ন ও নিয়ন্ত্রণের প্রক্রিয়া। আমেরিকান মার্কেটিং অ্যাসোসিয়েশনের মতে, বাজারজাতকরণ ব্যবস্থাপনা হচ্ছে মূল্য, প্রসার ও বণ্টন সংক্রান্ত এমন একটি পরিকল্পনা যার দ্বারা পণ্য, সেবা ও ধারণা বিনিয়োগের মাধ্যমে নির্দিষ্ট গ্রুপ ও ভোক্তাদের সন্তুষ্টি এবং সাংগঠনিক উদ্দেশ্য অর্জন হয়। উপসংহার, পরিশেষে বলা যায়, বাজারজাতকরণের লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের যাবতীয় কার্যাবলীর সুষ্ঠু প্রয়োজন, দক্ষতা ও সফলতার মাধ্যমে পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ, নির্দেশনা, সমন্বয় সাধন, বাজেট প্রণয়ন, তদারকিকরণ ও বাস্তবায়নকে বাজারজাতকরণ ব্যবস্থাপনা বলে।